গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে আমাদের টপিক দিয়েছে মৌসুমী সিনহা। খুব সুন্দর সুন্দর কয়েকটা টপিক ও দিয়ে রেখেছে। কালকে কবিতার কলতান, মানে কবিতা আমাদের এখন সমস্ত ওই টপিকগুলো দিচ্ছে, ওই সমস্ত অ্যারেঞ্জ করে, তো টপিক নেয়, দায়িত্ব ওপর থেকে বোঝা যায় না, মারাত্মক দায়িত্ব। ও তো খুব ব্যস্ত, কিন্তু তার মধ্যেও কিন্তু সুন্দরভাবে করে চলেছে। তো ও কালকে আমাকে কয়েকটা টপিক শেয়ার করলো যে রঞ্জনাদি দেখো মৌসুমি কত ভালো ভালো টপিক দিয়েছে। সত্যি আগামী দিনে আসতে চলেছে মৌসুমির টপিকগুলো, বেশ অনেকগুলো টপিকও দিয়েছে, আর প্রত্যেকটা দেখলাম ভীষণ সুন্দর। তার মধ্যে আজকের টপিকটা হচ্ছে, মৌসুমি তোকে আগে একটু thank you দিয়ে নিই। তো এরকমভাবেই তোরা আমাদের সাথে থাক। একই হলো ওই ছুঁয়ে থাকা, সেই মন্দিরে বাসন মাজলেও যা হয়, মন্দিরে ঈশ্বরকে স্নান করালেও যা হয়, মন্দিরে ঈশ্বরকে নিবেদনই জিনিসপত্র দিলেও যা হয়, মন্দিরের এক কোনায় বসে একটু গান ভজন করলেও যা হয়, আবার মন্দিরের এক কোনায় বসে ঈশ্বরকে স্মরণ করলেও একই সেম, ছুঁয়ে থাকা যাকে বলে। এই ঠাকুর বলেছেন না, বুড়ি ছুঁয়ে থাকা। তো যাই হোক, আজকে তোর টপিকটা নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে খুব সুন্দর টপিক। সেটা হচ্ছে ঘর সাজানো তো প্রচুর হলো, মনের ঘর সাজানো কি হলো? তো আমি লিখে রেখেছি যাতে ভুলে না যাই। ঘর তো অনেক সাজানো হলো, কিন্তু মনের ঘর কি সাজানো হলো? হ্যাঁ, ঠিকই বলেছি। তো এটা হচ্ছে আজকে মৌসুমির দেওয়া আজকে বিষয়। তো সত্যি কথা, মনের ঘর সাজানো খুব কঠিন। বাইরের ঘর সাজানো সহজ, আর ঠিক আছে, এটা ওটা দিয়ে যার যতটুকু আছে সেই দিয়ে যেভাবেই হোক আমরা কিন্তু বাইরের ঘর মানে আমাদের বাড়ি আমরা সুন্দর করে সাজিয়ে রাখার একটা টেন্ডেন্সি আমাদের প্রত্যেকের থাকে, যার যেরম ক্ষমতা। কিন্তু কথা হচ্ছে মনের ঘর সাজানোটা মারাত্মক। তো মনের ঘর সাজাবোটা কি করে? ওই সচেতনতা। এবার সচেতনতা সচেতনতা বলে লাভ দিয়ে চিৎকার করে কোনো লাভ হয় না, সেটাকে পালন করতে হয়। তো ছোটোর মধ্যে করে বলার চেষ্টা করছি, হ্যাঁ কি বলবো। তো মনের ঘর সাজাতে গেলে প্রথমে হচ্ছে আমার ইচ্ছেটা দেখতে হবে, আমি কি মনের ঘর সাজাতে চাই নাকি এ যেরম চলছে সেরমই। তো আমার কথা যদি জিজ্ঞেস করো, বা আমি যেহেতু আমি বলছি সেহেতু আমি কিন্তু আমার মনের ঘরটা সাজাতে খুব চাই, মানে খুব দেখতে ইচ্ছা করে মনটাকে সাজালে কি হয়, কি এক্সট্রা হয়। এবং আমি দেখেছি এখানেই সব, মানে মন যদি ঠিক হয় তাহলে বাকি জীবন কিন্তু ঠিক হবে, এবং ওখানেই আমাদের আসল সব কিছু লুকিয়ে আছে। তো সেই বলছে না যে সন্ন্যাসী আর ব্রহ্মচর্য, প্রথমেই তো সন্ন্যাস নেওয়া যায় না, তার আগে ডিসিপ্লিন, ব্রহ্মচর্য। এবং আমরা তো সাধারণ মানে একদম মধ্যবিত্ত পরিবারের, মানে একেবারে মানে কি বলবো, মানে মানে সংসারী মানুষজন আমরা, তো আমাদের পক্ষে তো সন্ন্যাস সম্ভব নয়। কিন্তু ব্রহ্মচর্য, যদিও কথাটা খুব কঠিন লাগে, ব্রহ্মচর্য কিন্তু আমরা অনেকেই পালন করি। হ্যাঁ, হয়তো ওই রকম কঠিনভাবে নয়, কিন্তু যেরকম ব্রহ্মচর্য বলতে বলেছে না যে আহার, বিহার আর সঙ্গ, এই তিনটে। ব্রহ্মচর্য শুনে আমরা হয়তো আঁতকে উঠি, ওরে বাবারে, আমাকে যেরকম আমার অনেকেই বলেছিল যে এত ছোট বয়স থেকে কেন এত ঠাকুর ঠাকুর, এত ছোট বয়স থেকে এরকম কেন? তো পরে আমি আমার সাধু ব্রহ্মচারী দাদাদের কাছ থেকে যখন এই প্রশ্নটা করেছিলাম যে জানো তো আমাকে সবাই এরকম বলে, তখন হেসে বলেছিল ঠাকুর কি বলেছে জানিস না? ঠাকুর বলেছে যে বুড়ো বয়সে আর সাধন সম্ভব হয় না, বুড়ো বয়সে তখন শরীর মন কোনোটাই দেয় না, ইয়াং বয়স থাকতে থাকতেই কিন্তু এই ট্রেনিংগুলো নিয়ে নেওয়া উচিত। এবং ব্রহ্মচর্য পালন করতে গেলে কোনো ধুতিও পরতে হবে না, কিছুই না। ওই যে বললাম আহার, বিহার, সঙ্গ, এই তিনটে যদি আমরা মাথায় রাখতে পারি না, ব্রহ্মচর্য কথাটা না হয় আমরা বাদ দিয়ে দিলাম, কিন্তু একটু ডিসিপ্লিন তো, অনুশাসন তো আনা যায়, তাহলে কিন্তু মনটা সেজে ওঠে, আর কিচ্ছু করতে হয় না এই ব্যাপারে একটুখানি। তো সেটাই বলছি যে আহার, বিহার, সঙ্গ। তো আমরা অনেক সময় বলি যে হ্যাঁ হ্যাঁ মনকে কন্ট্রোলে, টেকনিক্যালি বলি, কিন্তু আমরা আসলে করি না। তো আহার বিহার সঙ্গ নিয়ে আমি যদি বলি, আহার, খাওয়া, খাওয়া দাওয়ায় কন্ট্রোল, মানে এর আগের দিন বোধহয় কোনো একটা টপিক আমার ঠিক মনে করতে পারছি না, আমরা আলোচনা করছিলাম এই খাওয়া দাওয়ার ব্যাপারটায়, কিসের থেকে মনে করতে পারছি না, কিন্তু আহার ওই যা পেলাম খেয়ে ফেললাম, ও ঠিক আছে, ওতে কিন্তু বলছে যে অতিমাত্রায় খাবারও কিন্তু মানুষের মনের কি বলবো, মনের বিরোধী। হয়তো মানুষ ভাববে যে বাবা খেলে আবার মন কি হবে, হ্যাঁ সেরকম খাবার খেলে মন চঞ্চল হয় মানে বই কি, যেরকম অনেক কথা চলে আসে, যেরকম খাওয়ার পরিমিতি বা কি খাচ্ছি, এমন কিছু খাচ্ছি না তো যেটাতে আমার মন অন্যদিকে, মানে আমাদের কি বলবো, মানে প্রচুর খাবার আছে যেগুলো আমাদের চৈতন্যকে নষ্ট করে দেয়। তারপরে ওইটার মধ্যে আমি আর যাচ্ছি না। আহার আমরা প্রত্যেকেই জানি যে আহার যদি পরিমিত করি, এই আমি খাচ্ছি মানে আমি খেয়ে ফেললাম, চার থালা খেয়ে ফেললাম, আমি নেশা করে ফেললাম, বা তাতে কিন্তু আমাদের চৈতন্য বা মনের ওই হয়, মন সাজানো আর আমাদের কখনোই, আজকে আমি খেয়ে ফেলি ঠিক আছে কালকে হবে, তো আজকের দিনের জন্য তো মন ওই রকমই অগোছালোই থেকে গেল। খাওয়া দাওয়াটা একটা মারাত্মক, যখন আমি বহু বছর আগের কথা বলছি, যখন খুব আমি একটু অন্যভাবে আমার হাজব্যান্ড আমাকে এই সময়টা খুব সাহায্য করেছে। আমি আর প্রসেনজিৎ তোমাদের অনেকবার বলেছি, আমরা মাত্র 1.5 বছরের ছোট বড়, একসাথেই পড়াশোনা, একসাথেই, কিন্তু আমাদের মধ্যে যাই হোক না কেন মানে নানা জিনিস নিয়ে আমাদের মধ্যে কিন্তু খুব আর্গুমেন্ট চলে, ফেয়ার আর্গুমেন্ট, মানে নতুন নতুন জিনিস শেখা, এবং আমার মেয়েটাও ঢুকেছে আমাদের সাথে। তো আমরা যখন বসে একসাথে পড়াশোনা করি ভালো লাগে, বুঝতে পারি যে ওই ব্যাপারটা আছে এখনও। কিন্তু আমাকে কিন্তু আমার হাজব্যান্ড বহু ব্যাপারে মানে সাহায্য করেছে। যেরকম যে সময়টা আমি স্পিরিচুয়ালি একদম মানে অন্যভাবে আমি ইয়ে হয়ে গিয়েছিলাম, মানে কি করে বলবো, তো সেই সময়টা ওই আমাকে কিন্তু বিভিন্ন, সে অনেক গল্প ও আমাকে বুঝিয়ে নানা রকম জিনিস শেয়ার করে যে আমি ঠান্ডাও হয়েছিলাম এবং আমার, তো যাই হোক সেসবের মধ্যে যাচ্ছি না। তো সেটাই বলছি, সেই সময় আমার সাধু দাদারা আমাকে বলতেন যে আহারে মারাত্মক, মানে আহার যদি ঠিক না হয় পেটের মধ্যে দিয়েই কিন্তু মানে আমাদের পেট, মানে কি বলবো, মানে আমাদের একটা কথা আছে আমার এক্স্যাক্টলি মনে করতে পারছি না, মানে ওই পেটের যে অংশটা ওইখানটা দিয়ে মানে হজম ওইগুলো দিয়ে কিন্তু আমাদের মন ভীষণভাবে মানে কি বলবো কন্ট্রোলড হয়। আমাদের খাওয়া যদি ঠান্ডা সুস্থির হয় আমাদের মনও ঠান্ডা সুস্থির, বেশি গরম গরম খাওয়া, বেশি যেরকম বলছিলাম, তো সেইগুলোতে আমাদের মন কিন্তু অনেক কন্ট্রোলড, অনেক ডিসিপ্লিনড। ব্রহ্মচর্য কথাটা নাই বা বললাম, বাদ দিয়ে দিলাম, ব্রহ্মচর্য শুনলে হয়তো আমরা অনেকে ভয় পাবো, কিন্তু ডিসিপ্লিন, মনকে সাজাতে গেলে, মনকে সাজাতে আমি কি হাড় দুল পরিয়ে মনকে সাজাবো না, মনকে সাজাবো গেলে মনের ভার্চুস দিয়ে, তো তার মধ্যে এই একটা আহার। আর বিহার, বিহারটা কি? বিহার হচ্ছে ঘোরাফেরা, এই কোথাও চলে গেলাম, আমার কোনো অনুশাসন নেই। যেখানে যখন আমরা একটা পিঙ্ক বলে একটা সিনেমা আমরা দেখেছিলাম, যে আমি সবসময় এই কথাটা আমার মাথায় হন্ট করে যে এরকম প্রচুর ঘটনা আছে যেখানে যতটুকু বলছে না যে প্রোটেকশন যদি আমি আগে নিতে পারি, মানে নিজেকে যদি নিজে সামলাতে পারি, তো হয়তো, যদিও তোমরা হয়তো অনেকে বলবে যেটা ঘটাচ্ছিল ঘটবেই, তো আমি বিশ্বাস করি যে ভালো কজ যদি আমরা করতে পারি, নিজেকে যদি প্রোটেক্টেড রাখতে পারি, নিজের অনুশাসনে বেঁধে রাখতে পারি, তাহলে কিন্তু শুধু নিজে না, আমার আশেপাশের বন্ধুকেও আমি কিন্তু ভালো রাখতে পারবো। এটা আমার মনে হয়। এই চল চল, ঠিক আছে চল চল, রাত হয়েছে তো কী হয়েছে, একটা ফোন করে বাড়িতে বলে দিলাম যে মা একটু ফিরতে দেরি হচ্ছে বলে আমি একটু রাত করলাম। তো এই যে বিহার, লোকে বলবে যে হ্যাঁ বেড়ানো ঘোরা 100 বার প্রয়োজন, কিন্তু কতটুকু? একটা সময় সেই যুগেও কিন্তু মানুষ অনুশাসন মেনেছে, আর আজকের যুগ আমরা জানি কি ভয়াবহ চতুর্দিকের অবস্থা। ছেলে মেয়ে কোনো মানে নির্বিশেষে বলছি, সকলের ক্ষেত্রে একটা অনুশাসন বিহারের, বিহার বলতে ওই মানে বেড়ানোরও লিমিট থাকবে, বা মানে এমন সময় চলে যাচ্ছি না তো যে সময়টা ঠিক নয়, বা কোথাও একটা যাচ্ছি যেখানে বিপদ সংকুল জায়গা। তো এরকম প্রচুর উদাহরণ আছে যে আমি বিহার মানে আমার কোনো কন্ট্রোল নেই, আচ্ছা ঠিক আছে চলো চলো চললাম, কিন্তু নিজের আমি যেরকম আমার নিজের কন্ট্রোলের বাইরে আমি খুব একটা করতে চাই না, সন্ধ্যের মধ্যে চেষ্টা করি। হ্যাঁ, এক্সিবিশনস যখন থাকতো সেই সময়েও চেষ্টা করতাম বাড়িতে বলে, ফোন নাম্বার দিয়ে, আমার পাশের স্টলের কারোর একটা ফোন নাম্বার দিয়ে, মানে এইভাবে। বিহার মানে এই নয় যে আমি উচ্ছৃঙ্খলভাবে, একটা শৃঙ্খলা। মন সাজাতে গেলে ওই যে বললাম, মনকে তো আর শাড়ি জামা কাপড় পরাতে পারবো না, বাড়িতে যেরকম একটা ফুলদানি দিয়ে সাজাতে পারবো, মনকে তো ফুলদানি দিয়ে সাজাতে পারবো, মনকে এইগুলো দিয়ে সাজাতে হবে যে শৃঙ্খলা। তো যাই হোক, বিহার এটাই। কেননা আমি দেখেছি যে এমন বিহার, এমন বেড়ানো যে আমার নিজস্বত্ব, মানে নিজস্বতা যেটা আমার ডিসিপ্লিন বা ইয়ে, সব মাথায় উঠে যায়। তো আসল না সব আমাদের গুড ফরচুন নষ্ট হয় এর থেকেই, আমরা বুঝতে পারি না। তো আহার হয়ে গেল, বিহার হয়ে গেল, সঙ্গ। সঙ্গ নিয়ে বলার তোমাদের কিছু নেই, সঙ্গ মারাত্মক। এবার আমরা যদি ভাবি সঙ্গ আমাকে ভগবান ঠিক করে দেবে, ভগবান কিছু করে দেবে না। তোমার কর্ম, তোমার মানে আমি এইটা সবসময় বলি, আবার বলছি, আমি জানি না তোমরা আমাকে কিভাবে নেবে, তোমরা নাও মানতে পারো, কিন্তু আমি খুব মানি সঙ্গটা মারাত্মক কৃপা। যেরকম দেখো, কর্ম তো আমাদের করতে হবে, ভগবান তো আমাদের নিঃশ্বাস নিয়ে নেবেন না, ভগবান আমাদের রাস্তা দেখাবেন, এবং তাও কিন্তু কর্মের ওপরেই। তো এই যে সুশান্ত সিং রাজপুত চলে গেল, ওর বন্ধু যাদের সাথে ও মিশত, যে মেয়েটির সাথে ওর, আমার জানি না, আমি সবসময় সিনেমা এইসব নিয়ে ভালোবাসি, মানে আমি লেখালেখি করি, সিনেমা দেখতে ভালোবাসি, আমার সব কিছুতেই না সিনেমা, গল্প এইসব চলে আসে। তো সুশান্ত সিং রাজপুতের সময় আজও সুশান্তের নামটা বললে মনে হয় ও আছে, মানে ওকে আমি এতটাই নিজের সন্তানের মতো, জানি না কোন জন্মে ওর সাথে আমার যোগাযোগ হয়েছিল, আজও ওর জন্য কবিতা লিখি, আজও ভাবি। আমার মেয়ে সবসময় বলে যে মা, ও বোধহয় আগের জন্মে তোমার ছেলে ছিল, এরকম এরকম ভালো লাগার, অথচ কোনোদিন সামনে থেকে দেখিও নি, কিছুই না। তো যাই হোক, সুশান্তের মা চলে গিয়েছিল বহুদিন, হয়তো মা থাকলে বারণ করতো। যাদের সাথে ও মিশতো, যে বন্ধু সঙ্গটা, সবাই বলছি না, কিন্তু একটি মেয়ের সাথে অঙ্কিতা লোখান্ডে বলে একটি মারাঠি মেয়ে, মহারাষ্ট্রিয়ানই মনে হয় অঙ্কিতা লোখান্ডে, মেয়েটি কিন্তু মধ্যবিত্ত পরিবারের সুন্দর ঘরোয়া মেয়ে, তাকে কিন্তু অঙ্কিতা লোখান্ডে সবাই বলে ওকে নাকি ছেড়ে গেছে, না, সুশান্তই ওকে কিন্তু মানে সরিয়ে, অথচ হয়তো মানে আমার এটা মনে হয় হয়তো অঙ্কিতা থাকলে হয়তো ওর একটা ব্যারিয়ার, একটা এ থাকতো একটা, কিন্তু ও পরবর্তীকালে যে মেয়েটির সাথে মিশতো, বন্ধু, নাম বলতেও আপত্তি নেই আমার, রিয়া, তো আমরা জানি যে ওদের সঙ্গটা কি মারাত্মক ছিল, এবং প্রত্যেকেই জানে, আমার বলার কিছু নেই, আমি জাস্ট আলোচনা করার জন্য এটা বললাম যে সঙ্গটা মারাত্মক। আমি হয়তো এনজয় করছি, কিন্তু আমার এনজয়মেন্টটাই কিন্তু আমার সব নয়। আজকে একটা জীবন শেষ হয়ে গেল, মানে আমি জানি না, এটা একদম আমার নিজের ইয়ে যে সঙ্গ, আমি আমার মেয়েকে যেমন সবসময় বলতে থাকি, বা আমার যারা খুব কাছের, আমার সঙ্গে যারা মানে ডে টু ডে বা রেগুলার বেসিসে যাদের যোগাযোগ, আমি সবসময় বলি যে এই আহার বিহার সঙ্গ, এই তিনটে যদি আমরা একটুখানি পার্টিকুলারলি, হয়তো অনেক সময় এ হয় মানে হয়তো মানা যায় না, কিন্তু তাও যদি কষ্ট করে আমরা এটাকে মানি না, তাহলে কিন্তু আমাদের গুড ফরচুন বা থাকবে, প্রোটেকশান থাকবে, বা ওই মন গোছানো যাকে বলে, মন গোছানো। তো মনটাকে গোছাতে গেলে এমনি এমনি আকাশ থেকে তো মন কেউ এসে গুছিয়ে দিয়ে যাবে না, আমাকেই গোছাতে হবে। তারপরে ওই সঙ্গ থেকে কিন্তু আমাদের কথাবার্তায় এ হয়, রেস্ট্রিকশনটা চলে যায়। বলছে না যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে, আমরা জানি। তো সেটাই বলছি যে পরিমিতি বোধ বা এইগুলো ডেভেলপ করে সঙ্গ থেকে। তো এটুকুই আজকে তোমাদের বললাম যে আহার বিহার সঙ্গ, এই দুটো যদি, এই তিনটা যদি আমরা ঠিক ঠিক রাখতে পারি, তাহলে মনের ঘর কিন্তু, মনটা কিন্তু মানে সুন্দর। একটা কথা আছে না যে মন মন্দির বলতেই বলে, আমাদের মনটা হচ্ছে কিন্তু, মন বলো বা হৃদয় বলো যাই বলো, এই যে শরীরের খোলসটা, এটার মধ্যে কিন্তু সেই মনরূপী ঈশ্বর আমার, কিন্তু তাকে আমি কোথায়, তাকে আমি গঙ্গায় চোবাচ্ছি নাকি একেবারেই সেই শুকিয়ে যাওয়া একটা ইয়েতে চোবাচ্ছি, সেটা কিন্তু সম্পূর্ণ আমার ওপর। কাজেই এই শরীরটা, ভেসেলটা বলছে পরিষ্কার রাখতে, কারণ এটা মন্দির, এটা মন্দির, এটা পরিষ্কার ধোয়া, বস্ত্র পরা, এই সমস্ত কিছুই মানুষ শিখিয়ে দিয়ে গেছে আমাদের, আর কিছু না, মানে আমাদের পরিষ্কার থাকতে বলে, তাতে বলে না মন ভালো থাকে। মানে কেন বলছে চুল টুল আছে সুন্দর করে থাকবে কেন? তার আমি যদি ডিপ ঢুকি, ফান্ডামেন্টাল ঢুকি, তার একটাই কারণ কিন্তু আমাদের মন ভালো থাকে। আমরা যদি একদম খ্যাসটা হয়ে, এই তোমরা আমার ভাষাগুলো শুনে হেসো না, খ্যাসটা মানে আমি বলতে চাইছি একদম সেই শ্যাবি হয়ে থাকি বা ওরকম আয়নার সামনে দাঁড়ালে আমার মনও ভালো, মন তো ঈশ্বর, বলছে না যে আমার এই যে শরীর মন্দির, এই যে মন্দিরটা, এই ভেসেলটা যতক্ষণ আছে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তাহলে তুমি যখন আয়নার সামনেও দাঁড়াবে তোমার মন খুশি হবে। তো এগুলো সমস্ত মানে খুবই রিলেটেড যে আমি কত আমার নিজের দায়িত্ব, অন্যকে খুশি করার জন্য, নিজের যে মনরূপী বা হৃদয়রূপী যে ঈশ্বর আমার এই খোলসটার ভিতরে আছে, তাকে খুশি রাখতে গেলে আমার আহার বিহার সঙ্গ ঠিক রাখতে হবে। আমার ইচ্ছা হলো আমি নেচে নিলাম কদিন, তারপর দেখা যাবে, ওইভাবে মন সাজানো, তার জন্য গুড ফরচুন আসতে চায় না আমাদের, কারণ আমরা ডিসিপ্লিনড নই। ব্রহ্মচর্য আমি বলছি না, আমি অনুশাসন বলছি। এই কাকে কি বললাম না বললাম আমার তার কোনো দায় নেই। তো এইটা বলতে গিয়ে না আমার একটা কথা মনে পড়ে গেল যে এই যে কমান্ডো ট্রেনিংগুলো হয় না, কমান্ডো ট্রেনিংয়ে মানে একদম মানে কমান্ডোদের মধ্যেও যে স্পেশাল ট্রেনিং, তাতে একটা ধাপ আছে, যারা এইসব লাইনে আছে তারা ভালো বলতে পারবে। আমি সারাদিন এসব দেখতে থাকি তো মনে হলো এটা আজকে টপিকটার সাথে যাবে হয়তো, যে ওদের একটা ইয়ে থাকে যে 3-4 সেকেন্ডের জন্য, 4-5 সেকেন্ডের জন্য একটা ঘরের মধ্যে ঢুকিয়ে বের করে নিয়ে আসা হয়। বাইরে আসার পরে ওদের কমান্ডার ইন চিফ যিনি, তিনি জিজ্ঞাসা করেন ঘরে কি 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 দেখলে, বাঁদিকে কি দেখলে, ডান দিকে কি দেখলে, ওপরে কি দেখলে। আমরা পারবো, আমরা পারবো, আমাদের কি ওই বলছে না যে নিঃশ্বাস স্থির করা, ধ্যান কি, ধ্যান ধ্যান আমরা ভাবি বোধহয় কনসেন্ট্রেশন, ধ্যান কনসেন্ট্রেশন একেবারেই না। বলছে না যে ধ্যানেরও বিভিন্ন মার্গ থাকে, যে যে আমরা ঠাকুরের নাম করি, আমাদের আমাদের করতে হয়, টেকনিক্যালি হয়তো করে ফেলি বা কিছু, কিন্তু আমরা নিঃশ্বাস প্রশ্বাস মানে কন্ট্রোল, আমরা এক মানে সেরকম মানুষ আছে যারা দেখতে পায়, মানে নিঃশ্বাস প্রশ্বাসকেও যেন ছুঁতে পারে। তো ওই রকম বলছে না যে জপের মন্ত্র যেন মনে হবে আমি স্বাদ নিতে পারছি, জপের মন্ত্র আমি যেন দেখতে পাচ্ছি, এইরকম মানে এতটা ডিপ উইদিন। তো ওই কমান্ডো ট্রেনিংয়ে ওইটা আছে, 4-5 সেকেন্ডের মধ্যে তো ঘরে ঢুকিয়ে দেবে, দিয়ে বের করে এনেই তখন বলবে যে বলো কী কী দেখলে। এবার আমরা যারা আমাদের নিঃশ্বাস মানে আমরা আমাদের মেডিটেট করতে, আমাদের মনকে আমরা এক জায়গায় বসাতেই পারি না, তারা আমরা বলতেই পারবো না কী দেখেছি, কিন্তু ওরা পারে, কেননা ওদের অনুশাসনটা ওইখানে এতটা ওদের মানে মন সংযত, নিঃশ্বাস প্রশ্বাস সংযত, এবং সেটাও ওদের নিজেদের জন্য না, মানুষকে বাঁচানোর জন্য। নিজে বলছে না এমন জায়গায়, এর আগের দিন বোধহয় তোমাদের বলছিলাম যে সামনে জঙ্গি, পাশে চিতাবাঘ, তো কতটা নিঃশ্বাস প্রশ্বাস ওদের হাতের মুঠোয়, তার জন্য আজকে ওরা দেখতে পায় যেন সব। তো সেটাই বলছে, ওরা বেরিয়ে এসে ওরা বলে দিল লেফটে কী আছে, রাইটে কী আছে। তো 26/11-এ তোমরা হয়তো জানো 2008 বম্বেতে যে ভয়ানক ঘটনাটা ঘটে গিয়েছিল, তাতে মার্কজ, মানে মার্কজ হচ্ছে তোমার নেভির যে সুপিরিয়র যে টিম যারা এসেছিল এনএসজি ঢোকার আগে, মার্কজ এসেছিল, এবং মার্কজের একটি ছেলে ব্রিগেড মানে ওই ফ্রন্টে মানে একদম টিম যারা টিম বিল্ড করে তাদের একটি ছেলে, 6 জন বা 7 জন ওরা ঢুকেছিল প্রথম, তখনও এনএসজি ঢোকেনি। সেই সময় বলছিল যে নিঃশ্বাস কন্ট্রোল করে বা মন, নিঃশ্বাস কন্ট্রোল মানেই মন কন্ট্রোল, মানে আমার ওই যে বলছিলাম আহার বিহার সঙ্গ, এদের ট্রেনিংটাই এরা এভাবে করে। তো ওর ইন্টারভিউ শুনছিলাম আর দেখছিলাম যে যে ঘরটাতে ওকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, মানে ঢুকিয়ে দেওয়া হয়নি, এটার পিছনে তোমরা যদি বলো আমি তোমাদের এই ঘটনাটা বলতে পারি। তো ছেলেটা যখন ঢুকেছিল, যে ঘরটায় ঢুকতে হয়েছিল ওকে, পিছনে তাকিয়ে দেখছে ওর গ্রুপের কেউ নেই বিভিন্ন কারণে। ঘরটা ছিল একদম তার খানিকক্ষণ আগে একটা, আমি আর উচ্চারণ করছি না, ওই ব্লাস্ট হয়েছে একটা, এবং তাতে সমস্ত আলো টালো চলে গেছে, কিছু দেখতে শুধু ফ্ল্যাশের ওই আলো দেখতে পাচ্ছে, যেটা ওরা হাতে যেটা আছে ওদের, সেটার ফ্ল্যাশের আলো। সেইটা দেখে ও মনকে কন্ট্রোল করে, এই মন কন্ট্রোল যেটা বলছি, ও এগিয়েছে। এবং কি করে, যদি ওর কান টান সব ফেটে গেছিলো, শরীরের কিছু ছিল না যখন ওকে, কিন্তু বেঁচে গেছে সে, এখন ট্রেনিং ট্রেনিং নেয় মারাত্মক। তো এটাই হচ্ছে মনকে কন্ট্রোল করা। এমন তো না যে আমাদের আলাদা মন বা মিলিটারিদের মন আলাদা, তা তো না। ঘরের সাজ যদি আমরা সবাই, একটা টপ শট যে ব্রিগেডিয়ার, তার বাড়ি যেভাবে সাজাবে, আমরা কিন্তু ইচ্ছা করলে, যাদের ধরো পয়সা কড়ি আছে বা যাদের, তারা কিন্তু ইচ্ছা করলে সাজাতে পারবে। কিন্তু ফারাকটা কোথায়? একটা ব্রিগেডিয়ারের বাড়ি বা আমার ফাইন্যান্সিয়ালি আমি ফ্রি বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম আমার আছে, ওই ব্রিগেডিয়ারের বাড়ি যেভাবে সাজিয়েছে আমি দেখে আমি সাজাতে পারবো, কিন্তু there is a huge difference between that person, মানে ওই ব্রিগেডিয়ারের কথা বলছি, তার বাড়িটা সাজাতে পারি, কিন্তু তার মনটা যেভাবে সাজানো আমি কিন্তু সাজাতে পারবো না। কেন? তার কারণ হচ্ছে হয়তো সাধারণ মানে বলতে পারবে ও তো ওরা তো ট্রেনিং প্রাপ্ত, ওই ট্রেনিং কিন্তু দেখো হয়তো ফিজিক্যাল ট্রেনিং না, কিন্তু মানসিক ট্রেনিং আমরাও নিতে পারি। এবং সেটা নিতে গেলে এই আহার বিহার সঙ্গ, এটা আমাদের মানে বলতে গিয়ে আরও অনেক কথা চলে আসে। প্রহার বলে একটা সিনেমা এসেছিলো, নানা পাটেকার ছিল, মাধুরী দীক্ষিত ছিল। তো প্রহারে দেখিয়েছিল যে ছেলেটি ফিরে এলো, তার একটা অ্যাক্সিডেন্টের পর ওর পা দুটো নষ্ট হয়ে যায়। ও কিন্তু মিলিটারিতে যে অনুশাসন ছিল, ও কিন্তু এখানে এসে ভুলে যায়নি। ও যখন সিভিল লাইফে এলো, ও কিন্তু সেম লাইফ, কেননা ওই অনুশাসনটাই ও নিজেকে ওই ট্রেনিংটা নিয়েই সে যখন যার অনুশাসন আছে নিজের মধ্যে, সে যেখানেই যাবে তার মনকে, আর মন যদি কন্ট্রোলে থাকে তাহলে আমাদের গুড ফরচুনও আসবে। মন সংযত থাকলে, আমরা আহার বিহার সম্বন্ধে যদি ডিসিপ্লিনড হই, তাহলে আমাদের মেশা, আমাদের কথা বলা, আমাদের সব কিছুই কন্ট্রোল হবে। এবং সব ঘুরে ফিরে সেই কজ, আমরা করতেই পারবো না, আমাদের কজ আমাদের এমনভাবে লাইফটাকে কন্ট্রোল করবে না, আমরা ভুল করতেই পারবো না। রাদার আমরাও করবো এবং আমাদের দিকে আমরা আরও 10টা মানুষকে অনুপ্রাণিত করতে পারবো। তো সেটাই বলছি, আজকে আমার এইটুকুই আলোচনা রইল। আর মৌসুমি, তোকে আবার thank you দিচ্ছি, খুব সুন্দর টপিক দিয়েছিস। তো আমি এটা দিয়েই শেষ করছি যে বাইরে সাজানো সত্যি আমরা পারবো, কিন্তু মনটাকে সাজানো খুব দরকার। এবং মন সাজাতে গেলে আহার, বিহার আর সঙ্গ, এই তিনটেকে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। মানে এই তিনটে হয়তো এমনি ওপর ওপর আমি বললাম, কিন্তু এই তিনটের মধ্যেই সবটা লুকিয়ে আছে, সব। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।